আজ আমাদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস মসজিদেও হামলা করেছে। আমাদের এই যে বিশ্বের যে মোড়ল আছে, বিশ্বের মোড়ল যারা, তারা এর পিছনে ইন্ধন দিচ্ছে। জাতিসংঘ যারা এখানে বড় ভূমিকা রাখার কথা, তারাও কিন্তু ভূমিকা রাখতে পারছে না। কিছুদিন পর পরই হামলা করে আমাদের মুসলমানদের নির্যাতন নিপীড়ন করের মাধ্যমে হত্যা করা হয়। তো আমাদের আরেকটা সংগঠন আছে ওআইসি, ওআইসি তারাও আসলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে জমিয়ত নেতা আশারকান্দি ইউনিয়নের কৃতি সন্তান মাওলানা কে এম ফয়েজ আহমদকে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা আজকে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে সমাবেত হয়েছি। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, গাজা এবং ইসরায়েলের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল, যুদ্ধবিরতির যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি লঙ্ঘন করে ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট এবং নির্মম হত্যাযজ্ঞ ইসরায়েল বাহিনী গাজার মুসলমানদের উপর চালিয়েছে। লক্ষ্য করেছি, যুদ্ধ নীতিতে যুদ্ধ যত সময় থেকে চলে আসছে, কোন যুদ্ধের মধ্যে সাধারণ মানুষের উপর আক্রমণ করা কোন যুদ্ধ বৈধতা দেয় নাই। আমরা লক্ষ্য করেছি, সাধারণ মানুষ সহ কোলের শিশু, এমনকি বৃদ্ধ মহিলা পর্যন্ত তাদের আক্রমণ থেকে রক্ষা পাচ্ছে না। সুপ্রিয় উপস্থিতি, আমরা তো সবাই তামান্না পোষণ করি, যদি আমাদেরকে ফিলিস্তিনে যেতে দেওয়া হতো, আমরা গাজার মুসলমানদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতাম। কিন্তু আমাদের সেই সুযোগ নেই। আমরা যেহেতু যেতে পারবো না, আমরা জিহাদ করতে পারবো আমাদের এখান থেকে। আপনারা বলতে পারেন, এখান থেকে আমরা কিভাবে যুদ্ধ জেহাদে শরিক হব? আমরা জানি ইসরায়েলের বিভিন্ন পণ্য রয়েছে, সেই পণ্যগুলা বিশেষত আজকে আমরা এই নয়াবন্দর বাজারে সমাবেত হয়েছি। আমাদের আবেগ, আমাদের অনুভূতি, যতক্ষণ পর্যন্ত আমাদের আবেগ থাকে, আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে যাই। আবেগ যখন থাকে না, তখন আমাদের আন্দোলন সংগ্রাম বন্ধ হয়ে যায়। এর জন্য শুধু আবেগ নিয়ে কাজ করলে হবে না, বিবেক ভিত্তিক, বুদ্ধি ভিত্তিক আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। তার প্রথম ধাপ হবে ইসরায়েলি যত পণ্য রয়েছে, আমরা আজকে এখানে ওয়াদা করতে হবে, অন্তত নয়াবন্দর বাজারের কোনো ব্যবসায়ী, কোনো তৌহিদি জনতা ইসরায়েলি পণ্য আর খরিদ করব না। এখান থেকে বলতে চাই, আমরা শুধুমাত্র তৌহিদি জনতা এই পণ্য বর্জন করলে হবে না। আমরা দেখেছি ডক্টর প্রফেসর ইউনূস সাহেব জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলেন, আমরা তাকে সাধুবাদ জানাই। কিন্তু আমরা মনে করি শুধু বক্তব্য দিয়ে বসে থাকলে হবে না, রাষ্ট্রীয়ভাবে তার পদক্ষেপ গ্রহণ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপের প্রথম ধাপ হলো রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করতে হবে। আমি উপস্থিত সর্বশেষ আপনাদের সম্মুখে যে কথা বলতে চাই, আজকে এখানে যারা তৌহিদি জনতা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহর রসুল বলেছেন, "আল মুসলিমু আখুল মুসলিমিন, আখুল মুসলিম", কোরআনের ভাষায়, "ইন্নামাল মুসলিমুনা ইখওয়া।" সেই ক্ষেত্রে সারা পৃথিবীর মুসলমান একে অন্যের ভাই। পৃথিবীর এক প্রান্তে যদি আমার এক মুসলমান ভাই আঘাতপ্রাপ্ত হয়, সেই আঘাত আমার অন্তরে ধাবিত হতে হবে। সেই লক্ষ্যে আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ভারতের মুসলমান নির্যাতিত হচ্ছে, আমাদের উপর নির্যাতন হবে না এমন কোনো বিশ্বাস নেই। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি কোনো ক্ষেত্রে যদি এই দেশের হক্কানি ওলামায়ে কেরামগণ জিহাদের জন্য ডাক দেন, ফিলিস্তিনের পক্ষে যদি নিজের জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, শাহাদত বরণ করতে হয়, কারা কারা প্রস্তুত রয়েছেন দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এবং আমরা যাতে এইগুলা ভুলে না যাই, আমরা যতদিন থাকবো ইসরায়েলি পণ্যকে বর্জন করব ইনশাআল্লাহ। এখানে শেষ করছি।
জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? মোদির গালে গালে জুতা মারো তালে তালে। ইসরায়েলির গালে গালে জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। মোদির গালে গালে জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। মোদির গালে গালে। মোদির গালে গালে জুতা মারো তালে তালে। মোদির গালে গালে। জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? ফিলিস্তিন, ফিলিস্তিন! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
ফিলিস্তিনের উপর হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
Boycott, boycott!
Israel boycott! Boycott, boycott! জুতা মারো তালে তালে! জুতা মারো তালে তালে!
নেতানিয়াহুর
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ফিলিস্তিনের রক্ত
ফিলিস্তিনের রক্ত!
ফিলিস্তিনের রক্ত
ফিলিস্তিনের রক্ত!
নেতানিয়াহুর চামড়া
তুলে নেব আমরা!
তুলে দেব আমরা।
নেতানিয়াহুর চামড়া!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন! তুলে নেব আমরা!
হামলা কেন?
ফিলিস্তিন, ফিলিস্তিন!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
আমি কে, তুমি কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ!
মাওলানা কে.এম. ফয়েজ আহমদ, মাওলানা কে.এম. ফয়েজ আহমদ সমাপনী বক্তব্য রাখবেন।
সম্মানিত জনতা, যেহেতু আমরা বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখা হয়েছে, আমরা মিছিলে মিছিলে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানিয়েছি, ফিলিস্তিনের পক্ষ নিয়ে আমরা মিছিল করেছি। আপনারা জানেন, গোটা বিশ্বে ইসলামী স্কলার সম্মানিত মুফতিয়ানে কেরামগণ ঐক্যবদ্ধভাবে ফতোয়া দিয়েছেন। তাদের ফতোয়া হলো, বর্তমান ইসরায়েলি যেই নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, কোনো আইনের তোয়াক্কা করতেছে না, নারী, শিশু, বৃদ্ধ সহ যেভাবে তারা নির্মমভাবে হত্যা করে যাচ্ছে, এমতো অবস্থায় সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য জিহাদ করা ফরজে আইন হয়ে গেছে। আজকে আমরা এই নয়াবন্দরে তৌহিদি জনতাকে আমি বিশেষ করে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করি। আমি লক্ষ্য করছি এখানে যুব সমাজের সংখ্যাটাই বেশি। যুব সমাজ যদি জেগে ওঠে, সারা বিশ্বের যুব সমাজ যদি জেগে ওঠে, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যুব সমাজকে রুখে দেওয়ার মতো শক্তি কারো নেই। আমরা ইতিহাস জেনেছি, উমর ইবনুল খাত্তাব, খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ সাইফুল্লাহর ইতিহাস জেনেছি। যুব অবস্থায় অর্ধ পৃথিবীকে তারা নাড়িয়ে দিয়েছিলেন। সেই যুবকদের উত্তরসূরি আজকের এখানের যুবকরা।
নারায়ে তাকবীর! মুসলমানের তলোয়ার!
আমি সর্বশেষ পূর্বে যে কথা আপনাদের সম্মুখে বলেছিলাম, আমাদের শুধুমাত্র আবেগ নিয়ে মিছিল করলে হবে না। আজকে এখানে মিছিল সমাপ্ত হবে, কিন্তু আমাদের কাজ বাকি থাকবে, আমাদের জিহাদ অব্যাহত থাকবে। আমরা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাব, ইসরায়েলি পণ্য তাদেরকে চিনিয়ে দিব, তাদেরকে বলবো ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য। দোকানদার ভাই যারা রয়েছেন, শুধুমাত্র মুসলমান নয়, একজন মানুষের ভিতরে যদি মানুষত্ব বোধ থাকে, তারপরেও এই অবস্থা দেখে সে যদি মানুষ হয়ে থাকে, মুসলমান হওয়ার প্রয়োজন নাই, সেও ইসরায়েলি পণ্য বয়কট করতে বাধ্য হয়। এজন্য আমরা দোকানদারের কাছে যাব, তৌহিদি জনতার কাছে যাব, সবার কাছে আমাদের এই মেসেজটুকু আমরা পৌঁছিয়ে দিব। এটাও হয়তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমরা জবাব দিতে পারবো, হে আল্লাহ, আমরা ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করতে পারি নাই, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য ফিলিস্তিন আমরা যেতে পারি নাই। আল্লাহ, আমাদের তৌফিক যা ছিল আমরা তৌহিদি জনতাকে বুঝিয়েছি, আমরা তাদের পণ্য বর্জন করে জিহাদে শরিক হয়েছি। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে মুক্তি দিতে পারেন। এর জন্য আজকে যারা উপস্থিত রয়েছেন সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জ্ঞাপন করে আজকের মিছিল এবং বিক্ষোভ সমাবেশের কাজ এখানেই সমাপ্ত করছি।
দোয়া পরিচালনা করবেন মাওলানা সালেহ আহমদ সুবা সাহেব।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম। আল্লাহ, আমরা বিশ্ব আল্লাহ, তুমি নু ফরমাইছো, তুমি আমরার মাওলা। وأن الكافرين لا مولى لهم। আল্লাহ, তুমি আমরারে আর পরীক্ষা করিও না রে বাবা। আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও রে বাবা। গুনার কারণে জমিনে আমরারে বেইজ্জত করিও না। আল্লাহ, মুসলমান অকলর শান শৌকতরে বাড়াইয়া দেও। আল্লাহ, খাস করি আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান অকলর প্রতি, ফিলিস্তিনের মুসলমান অকলর প্রতি রহমত করো। আল্লাহ, এরার ঘর দুয়ার বাড়ি দুয়ার আল্লাহ, রাষ্ট্ররে তুমি রক্ষা করি দেও। আল্লাহ, এই অবস্থা যদি আমরার হইতো, আমরা কিলা ধৈর্য ধারণ করতাম? আমরার শক্তির বাইরে, আমরারে পরীক্ষা করিও না রে বাবা। আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও। গুনার কারণে আমরা ইহুদি নাসারার দিয়া বাইরে। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরা যারা শরীক হইলাম রে আল্লাহ, এরা কবুল আর মঞ্জুর করো। কাল কিয়ামতের ময়দানে নাজাতর জরিয়া বানাই দিও। আল্লাহ, তোমার কাছে বারবার চাই, আর ফিলিস্তিনের মুসলমান অকলর প্রতি রহমত করো। এরার ঘর দুয়ার বাড়ি ঘর রে, রাষ্ট্ররে তুমি রক্ষা করি দেও। আল্লাহ, তুমি জিরোরে হিরো বানাইতায় পারো। এই রাষ্ট্ররে তুমি ফিরাইয়া দিতায় পারো রে বাবা। আল্লাহ, আমরার মুসলমান অকলর কিবলার উপরে আঘাত করি, আমরার দিনর উপরে শরীরে আঘাত করি। المسلم كجسد واحد إن اشتكى رأسه اشتكى كله। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহ, আল্লাহ তুমি আমারে রক্ষা করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সকলরে ধন্যবাদ। আল্লাহ সকল।